বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের আলোচনা এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। তো আমরা আজকের আলোচনা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, বিশেষ করে যারা ভালো ছাত্রছাত্রী তাদের এমসিকিউ হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট করার জন্য যে স্টেপগুলো নেওয়া উচিত সেটা তো অবশ্যই বলবো। যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী অর্থাৎ এমসিকিউ পারছো না, এমসিকিউ নিয়ে কনফিউশন হচ্ছে, কোনটা উত্তর হবে কোনটা হবে না বুঝতে পারছো না, বা অ্যাটলিস্ট আমি এমসিকিউ একটাও পারছি না, এই মুহূর্তে আমার কি করণীয় রয়েছে সেই সম্পর্কে আজকের মূল আলোচনা। এবং আজকের আলোচনাটা ফার্স্ট টু লাস্ট যদি তুমি শুনতে পারো, এটা বলতে পারি যে এমসিকিউ যদি তুমি নাও জেনে থাকো, নাও পেরে থাকো, তবুও কিছু কিছু সূত্র তোমাকে বলে দেবো যে সূত্রগুলো অ্যাপ্লাই করলে একটা নির্দিষ্ট পরিমাণ এমসিকিউ এর উত্তর কিন্তু তোমার হবেই এবং এমসিকিউ থেকে একটা ভালো মার্কস কিন্তু তুমি অবশ্যই অবশ্যই পাবে। তার জন্য ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখতে হবে, আর যে কথাগুলো আমি বলবো সেই কথাগুলো ব্যবহার করতে হবে প্রশ্নের সঙ্গে, খাতার সঙ্গে, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে এমসিকিউ আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় আমাদের এমসিকিউ রয়েছে। অর্থাৎ আজকের এই আলোচনাটা শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে নয়, একদম সম্পূর্ণ পরীক্ষার জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আজকের এই আলোচনাটা তোমার ব্রহ্মাস্ত্র হিসেবে কাজ করবে। কি বললাম বোঝা গেল? এবার আমরা আসি মূল আলোচনায়। এমসিকিউ লেখার সময় যেটা তোমাদের সবার আগে ফলো করা দরকার, খাতায় উত্তর যখন লিখবে তখন দাগ নম্বর বা বিভাগ যে প্রশ্নগুলোতে আছে সেই জিনিসগুলো যেন ঠিকঠাক থাকে, এটা ফার্স্ট কাজ। প্রথম প্রশ্নটা যখন হাতে পেলে, দেখো আমরা প্রথম যে ভুলগুলো করি আমি সেটাও বলবো, প্রথম কি করণীয় আমি সেটাও বলবো। যখনই আমরা প্রশ্ন পাই, প্রশ্নটা দেখার সঙ্গে সঙ্গে আমরা কি করি, অপশানের দিকে তাকিয়ে ফেলি। এটাই হচ্ছে আমাদের এক নম্বর ভুল। আমাদের প্রথম কাজটা কি? আমাদের প্রথম কাজ হলো প্রশ্নটা দেখা, প্রশ্নের উত্তর নয়। কেন বলছি সেটাও বলে দিই। দেখো পরপর স্টেপগুলো কিন্তু বুঝবে। ধরো আমাকে আমি একটা বেসিক কোশ্চেন নিয়ে আলোচনা করি, একদম বেসিক কোশ্চেন। ধরো আমার প্রশ্নটা দেওয়া থাকলো জ্ঞানচক্ষু গল্পটি কার লেখা। ধরো এই প্রশ্নটা দিয়ে আমাকে একটা প্রশ্ন দিল, গল্পটি কার লেখা। ধরো এই প্রশ্নটা আমাকে দিল, অপশানে আমার এ বি সি ডি আমার অনেক কিছু রয়েছে। তো আমার এখানে সে যে নাম দেওয়া থাকুক, এখানে যা নাম দেওয়া থাকুক, আমার এই দিকটা দেখার দরকার নেই। প্রশ্নটা দেখে সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করো উত্তরটা কি হবে। তো সঙ্গে সঙ্গে আমি আমার উত্তরটা পেয়ে গেলাম, আশাপূর্ণা দেবী। তো ভালো কথা, যখন আমি উত্তরটা পেয়ে গেলাম, আমার যে মনের থেকে যে উত্তরটা বেরোলো সেই উত্তরের সঙ্গে আমি মিলিয়ে দেখলাম যে এখানে বি দাগে রয়েছে আশাপূর্ণা দেবী। তো স্বাভাবিকভাবে বি দাগ উত্তর, that is hundred percent confirm answer. কারণ কি, আমার মন যা বলেছে এবং অপশানে যা রয়েছে দুটোর সেম অ্যান্সার আমি পেয়ে গেছি অপশান না দেখে, অর্থাৎ এটা নিয়ে কোনো টেনশন নেই। প্রথম কাজ বোঝা গেল কি বললাম।
দ্বিতীয় কাজ, তাহলে কি প্রথম কাজটা কি বললাম, অপশান আমি দেখব না, ডাইরেক্ট প্রশ্ন পড়ব, মন থেকে উত্তর বের করব, সেই উত্তরটা নিচের লিস্টের সঙ্গে মেলাবো, যেটা মিলবে সেটা উত্তর করব। নিশ্চিন্ত থাকতে পারো সেই উত্তর হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। কি বললাম বোঝা গেল? এই রুলসটা কিন্তু ফলো করার চেষ্টা করো, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে উত্তর করার আগে। মানে আরও একটা কাজ যেটা রয়েছে সেটা হচ্ছে প্রশ্নটাকে ভালো করে পড়ো, কারণ অনেক সময় গল্পটি কার লেখা এরকম না দিয়ে গল্পটি কার লেখা নয় বা একটু ঘুরিয়ে একটু ফিরিয়ে এইভাবে কিন্তু প্রশ্ন দিতে পারে, যে কারণে প্রশ্নটা খুব ভালো করে দেখবে। তিন নম্বর কথা, যে অপশান দেখে দেখে উত্তরটা লিখবে, যে অপশান দেখে দেখে উত্তরটা লিখবে সেই অপশানের উত্তরের বানান যেন খাতায় ভুল না লেখা হয়, সেক্ষেত্রেও কিন্তু নম্বর কাটতে পারে। এটা হলো বেসিক বিষয়। এবার আসবো পরবর্তী বিষয়, যে প্রশ্নটা আমি দেখলাম, স্যার প্রশ্নটা দেখার পরে আমার উত্তরটা মনে পড়ছে না, তাই তো প্রথম অপশান। যদি আমার উত্তর মনে না পড়ে তখন আমাকে কি করতে হবে? স্বাভাবিকভাবে যখন আমার উত্তর মনে পড়বে না, যে হাফ হাফ মনে আসছে বা পরিষ্কার মনে আসছে না, তখন আমি কি করব? স্বাভাবিক নিয়মে আমি এই চারটে অপশানের দিক তাকাবো। চারটে অপশানের দিকে আমাকে তাকাতেই হবে। আমি কিন্তু একদম গল্পের মতো পরপর স্টেপগুলো বলার চেষ্টা করছি, একটা এমসিকিউ নিয়ে। এই যে যতগুলো কথা আমি বলবো টোটালি কয়েকটা ন্যানো সেকেন্ডের মধ্যে এই ক্যালকুলেশনটা কিন্তু হয়ে যাবে। ব্রেন তোমার কাজ করবে, তুমি কাজ করবে না। মানে তুমি যদি এখন পরীক্ষার হলে বসে এরকম স্টেপ ওয়াইজ ভাবতে থাকো তাহলে কিন্তু টাইম চলে যাবে এমসিকিউ করতে করতেই। এটা খুব দ্রুত গতিতে কাজটা হবে। এই প্রশ্ন পেলাম, আচ্ছা এই প্রশ্নের উত্তর না, এটা না, মানে এটা ব্রেন বলে দেবে এটার উত্তর জানা নেই, এটার উত্তর অপশানটা কি, মানে এরকম খুব স্পিডলি কাজটা হবে। আচ্ছা তাহলে কি বললাম, নেক্সট আমি অপশানটা দেখলাম, প্রশ্ন দেখলাম, অপশান দেখলাম, অপশান দেখে আমার মনে পড়ে গেল, ভালো কথা, মিটে গেল। তাহলে হয়ে যাচ্ছে যখন হান্ড্রেড পার্সেন্ট, তোমার মন যদি বলে না কনফার্ম তো কনফার্ম। আর একটা কথা বলি, আমি লিখলাম একটা জিনিস, আমার ঘাড়ি করে কি লিখেছে, ইমা ও তো সিদাক লিখেছে, আমি বিদাক লিখলাম কেন, না কেটে দিই, আমারটা ভুল। নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ এরকম অনেক ছাত্রছাত্রী দেখেছি, ইস স্যার আমি ঠিক করেছিলাম, ওই পাশের বন্ধুটা দেখতে গিয়ে আমারটা ভুল হয়ে গেল। এই যে কত বড় দুঃখের, যারা ভুল করে একমাত্র তারাই জানে। তো আমি সেটাই বলছি যে এই ধরনের ভুলগুলো করো না, নিজের ওপর বিশ্বাস কিন্তু তোমাকে এমসিকিউ করতে গেলে রাখতে হবে। এবার যে স্টেপটা তোমাকে নিতে হবে সেটা বলি। প্রথমে প্রশ্ন পড়ো খুব ভালো করে, তারপরে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। যদি অ্যান্সার না পাও, ওই যে যেটা আমি বললাম ডাইরেক্ট কোশ্চেন ভেবে অ্যান্সার না পেলো, সঙ্গে সঙ্গে অপশান দেখো। অপশানগুলো দেখার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, কথাটা খুব ভালো করে মন দিয়ে শুনবে। অপশানগুলো দেখার সঙ্গে সঙ্গে তোমার ব্রেন বা তোমার মন, যাকে বলা হয় কনসাস মাইন্ড এবং আনকনসাস মাইন্ড, সে যে কোনো মাইন্ড থেকে একটা উত্তর তোমাকে ইন্ডিকেট করবে, এই এইটাই হবে উত্তর, একদম ফার্স্ট চান্সে। প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে একটা ফার্স্ট চান্সে একটা উত্তর তোমার মনে হবে যে এটা হতে পারে। ওই যে তোমার মনে হলো, ওই পয়েন্টটাকে একটু নজরে রাখো, ওই পয়েন্টটাকে যেটা তোমার ফার্স্ট মনে হলো, কিন্তু সেকেন্ড থার্ড সেটা নয়, ফার্স্ট যেটা মনে হলো, ফার্স্ট না না এটা না, এটা না না এটা না, এটা ওটা নয়, ফার্স্ট যেটা মনে হলো। কারণ কি বলতো, আমাদের সাইকোলজি একটা কথা বলে যে অপশান দেখে আমাদের প্রথম যেটা মনে হয় ম্যাক্সিমাম সেগুলোই সঠিক হয়। তার কারণটা কি বলে রাখি, তার কারণও আছে, কারণ একটার সঙ্গে একটা রিলেটেড, আমরা যদি কখনো পড়ে থাকি এইটা এটা পাশাপাশি পড়েছি, সেই জিনিসটা আমাদের সবার আগে মনে চলে আসে, যে কারণে ওই দুটো একসঙ্গে আমাদের মনটা বের করে দেয় যেটার সঙ্গে এটা সম্পর্ক। আরগুলোর কথা তো বলে না, যেটার সঙ্গে যেটার সম্পর্ক বলে বেশিরভাগ ক্ষেত্রে ওটার উত্তরই কিন্তু সঠিক হয়, এটা কিন্তু মাথায় রাখবে। যাই হোক, আমি পরে বলছি বিষয়টা আরো পরিষ্কার করে। তাহলে প্রথম কি বললাম, ফার্স্ট অপশানটা মাথায় রাখো, রেখে স্টপ, থেমে যাও। আবার এবার থেমে যাও মানে ওটা মনে হয়েছে ব্যাস ওটুকুই, তার থেকে বেশি হবার দরকার নেই। যদি হান্ড্রেড পার্সেন্ট ও তারপরে ভাবো, সরি তারপরে তোমাকে ভাবতে হবে যে ওই প্রশ্নটা কোথা থেকে এসেছে, কোন জায়গা থেকে এসেছে, এবং তুমি যে অপশানটা ভাবছো সেই অপশানটা হান্ড্রেড পার্সেন্ট কিনা। যদি মনে হয় যে না, তুমি যে অপশানটা হান্ড্রেড পার্সেন্ট ভাবছো সেটাই পারফেক্ট, তাহলে তো কোনো কথাই নেই। প্রশ্নের স্থান নির্ণয় করো, যে কোন জায়গা থেকে এসেছে সেটা নির্ণয় করো এবং উত্তর লিখে ফেলো। বোঝা গেল কি বললাম? সমস্ত কিছু তোমার উপরে ডিপেন্ড করছে, জাস্ট তুমি প্রশ্নটাকে একটু ঝালিয়ে নেওয়া, যেটা কনফার্ম তো হ্যাঁ কনফার্ম, ব্যাস এবার লিখে ফেলো, আর কোনো বিষয় নয়। নেক্সট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লেখো, আমি যেটা বলেছি, তুমি যে কনফার্ম হয়ে যাচ্ছ যে না এটা এই, ব্যাস তাহলে লিখে ফেলো, আর কোনো ভুল নেই, সেখানেও কিন্তু এই কনফার্ম জায়গাটা তোমার তৈরি হয়ে যাবে। যদি সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়, আমি ইভেন এখানে নোটও করে দিই, যদি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয় তাহলে স্টপ, থেকো, লিখো না, একটু থামো, একটু অপেক্ষা করো। যদি নাইনটি এক পার্সেন্ট কম মনে হয় যে না না হওয়ার চান্সও আছে, এটা যদি মনে হয় তাহলে একটুখানি থেমে যাও, ওয়েট করো। কিসের ওয়েট করো? হল ওয়েদার, আবহাওয়া একটা আলাদা জিনিস, বিশেষ করে পরীক্ষার হলের যে আবহাওয়া, কারণ পরীক্ষার হলের আবহাওয়ার ভেতরে না উত্তর ঘুরে বেড়ায়, কেমন যেন একটা সেটিং এর সেটিং একটা ভাব চলে আসে, একটা উত্তর উত্তর ভাব চারিদিকে ভেসে বেড়ায়, চারিদিকে প্রশ্ন আর উত্তরই ঘুরে বেড়ায় পরীক্ষার হলের মধ্যে, কি তাই তো? তো সেই আবহাওয়া থেকে যদি উত্তর সংগ্রহ করতে পারো তো ভালো কথা, আর যদি আবহাওয়া থেকে উত্তর না সংগ্রহ হয়, ব্রেন যদি সেটা সংগ্রহ করতে না পারে, তাহলে পরবর্তী স্টেপে যেতে হবে। সেটার কি স্টেপ? ট্রাই নেক্সট, অর্থাৎ তার পরবর্তী স্টেপে ভাবতে হবে। ওই প্রশ্নটাকে রেখে দুটো একটা প্রশ্নের অন্যান্য উত্তর করো, আর ওই যে উত্তরটা লেখার জায়গা ছিল সেটা একটু ফাঁকা রেখে দাও, অন্যান্য দুটো তিনটে উত্তর করে এসে আবার ওই প্রশ্নটা নিয়ে এবার একটু ভাবা শুরু করো। তাহলে উত্তরটা তো আমাকে করতেই হবে, কিছু না কিছু আমাকে করতে হবে, ফাঁকা কিন্তু রেখে আসা যাবে না। তখন আমি কি করব? এবার আমি একটা পলিসি বলছি, যেটা হচ্ছে শর্ট পলিসি। একটা প্রশ্নের যে চারটে অপশান থাকে, আমি যেটা বললাম এ বি সি ডি চারটে অপশান রয়েছে, এই চারটে অপশান থেকে তুমি কিন্তু প্রথমেই বুঝতে পারছো যে এই চারটে অপশানের মধ্যে এটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এটাও হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে একটা দুটো অপশান তুমি অটোমেটিক্যালি বাদ দিতে পারছো।
কথাটা কিন্তু বুঝবে। এই একটা দুটো অপশান যখনই তুমি বাদ দিয়ে দিচ্ছ, কথাটা খুব সাবধান, তখন স্বাভাবিকভাবে তোমার কাছে ফিফটি ফিফটি চান্স থাকছে এই প্রশ্নটার জন্য, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট। অর্থাৎ এই বি আর সি এর মধ্যে একটা উত্তর কিন্তু হবে, এটা তুমি বুঝতে পারছো, কারণ তুমি কিন্তু শর্ট করে ফেলেছো, চারটে অপশান থেকে দুটো অপশান অলরেডি বাদ দিয়ে দিয়েছো। যখনই বাদ দিয়ে দিয়েছো তখনই কিন্তু তোমার ফিফটি ফিফটি পার্সেন্ট অপশান চলে এসছে। এবার এই দুটোর মধ্যে যেটা তোমার ফার্স্ট চয়েস হয়েছিল সেই অপশানের সঙ্গে মিলিয়ে ফেলো, তারপর যেটা মন চাইছে সেটা উত্তর দাও। বোঝা গেল কি বললাম? বুঝতে পেরেছো? মানে দুটো তো বাদই হয়ে গেল, যেটা হওয়ারই নয় এটা হওয়ার নয়, সেরকমই অপশানগুলো থাকে, একদম সব রিলেটেড সেরকম অপশান খুবই কম থাকে, দুই একটা প্রশ্ন থাকে, কিন্তু বেশিরভাগ প্রশ্নগুলো এরকমই থাকে। তো সেক্ষেত্রে কি বললাম কথাটা, যখন দেখবে যে না শর্ট হয়ে গেল, দুটো হয়ে গেল, এবার এই দুটো হয়ে যাওয়ার পর তোমার ফার্স্ট চয়েস যেটা হয়েছিল, ফার্স্ট চয়েস মনে করে দেখো আমি একটা কথা ভেবে তোমাকে স্টপ হতে বলেছিলাম, সেই পয়েন্ট যেটা আছে সেটার উপরেই মেরে দাও। ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়, প্রয়োজনে প্র্যাকটিস করে প্রুফ করে নেবে। বোঝা গেল কি বললাম? এবার আসি তারপরের স্টেপ। স্যার প্রশ্ন তো পড়লাম, অপশান দেখে আমার ফিফটি পার্সেন্টও মনে হচ্ছে না, মনে হচ্ছে সব কটাই অ্যান্সার, মনে হচ্ছে যে সব কটাই অ্যান্সার আর প্রশ্নের সব কটাই উত্তর, তখন আমি কি করব। এটা হলো লাস্ট অপশান। দেখো তখন তো আর কিছু করার নেই, পৃথিবীতে সব কিছু কর্মর ফলে হয়, কর্মফল যদি ঠিকঠাক না হয় তাহলে তো কোনো কিছু ভালো হয় না, তখন ভাগ্যের উপরে ছেড়ে দিই আমরা, তো তাই ছাড়া আর কোনো গতি নেই, তখন ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। তবুও ভাগ্যটাকে একটু যদি তুমি শক্ত করে ধরতে চাও, একটা অপশান তোমাদের দিতে পারি, সেই অপশানটা করে এসো, লাকিলি যদি হয় তাহলে হলো, না হলে হবে না। তো যেটা আমি তোমাদের বললাম এতক্ষণ ধরে, যে টিপসগুলো তোমাদের সামনে সেটিং করলাম, এইগুলোকেও যদি তোমরা একটু প্র্যাকটিস করতে পারো বা একটু ভেবে কাজগুলো করতে পারো, সেখানেও দেখবে তোমরা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টের উপরে এমসিকিউ ইজিলি তোমরা করতে পারছো, এটুকু বলে রাখি। আর ভাগ্যের উপরে ছেড়ে দেওয়া লাস্ট অপশান, কিছুই পাচ্ছি না, আমি তোমাদের বলে রাখি যদি একদমই কোনোভাবে না হয় ফাঁকা রেখে আসবে না, ন্যূনতম এ অথবা সি এই দুটো দাগিয়ে আসতে পারো, যে কোনো একটা, কারণ বেশিরভাগ উত্তর এ এবং সিতে থাকে, বিতেও থাকে, কিন্তু যেটা দাগাবে, যেগুলো পারছো না সব প্রশ্নে একই দাগাবে, বোঝা গেল না? মনে করো এক দাগে একটা প্রশ্ন আছে, তিন দাগে একটা, দুই দাগে তিন দাগেরটা পারোনি, পাঁচ দাগেরটা পারোনি, আট দাগেরটা পারোনি, বারো দাগেরটা পারোনি, কটা প্রশ্ন পারোনি। আমি বলছি যে অপশানই দাগাবে, সেই এ দাগ দাগাও, বি দাগ দাগাও বা সি দাগ দাগাও, ডিটা দাগিও না, কারণ ডিতে অপশান সব থেকে কম থাকে পরীক্ষার প্রশ্নে। আমার মতে এ আর সি এর মধ্যেই একটা যে কোনো, তাহলে কি করবো আমি যদি এ দাগাই, এ দাগেরটাও এ লিখবো, এটাও এ দাগ লিখবো, এটাও এ দাগ লিখবো, এটাও এ দাগ লিখবো, মানে যে কটা পারবো না সব কটা যেন একই থাকে, যে কটা পারবো না সব কটার উত্তর যেন একই থাকে। এ দাগ থাকলে এ দাগই থাকবে, বি দাগ থাকলে বি দাগই থাকবে। এবার যদি তুমি ওস্তাদি করে এটাতে এ করো, এটাতে বি করো, এটাতে ডি করো, এটাতে এ করো, আবার এটাতে সি করো, লাস্টে দেখলে একটা হলো না, সব কটা কেটে গেল। ওর থেকে সব কটা যদি এ করো তাও দেখবে দুই বা তিন পাচ্ছ।
কি বললাম বোঝা গেল? ওই কপালের জোরে যতটুকু পাবে সেটুকুই বলার ছিল। তো এই হলো টিপস, এই হলো আলোচনা। এই যে প্রথম থেকে যে টিপসগুলো দিলাম, এই টিপসগুলো কিন্তু একটু মাথায় রেখো। আচ্ছা, এবার আমি কয়েকটা কথা বলি, একটুখানি মন দিয়ে শোনো। প্রশ্নটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। আচ্ছা, আর যে টিপসগুলো বললাম, সম্ভাব্য উত্তর, এই যে সম্ভাব্য উত্তর যেগুলো দেবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার পরেও কিছু কিছু প্রশ্ন এমনভাবে আসে যে একটু একটু বাড়িয়ে বাড়িয়ে দেয়, প্রথমে একটুখানি, তারপর আরেকটু, তারপর আরেকটু, মানে এরকম লাইন ভিত্তিক যদি উত্তর আসে তাহলে অপশানগুলো কিন্তু সম্পূর্ণ পড়বে। এ দাগে, বি দাগে, সি দাগে, ডি দাগে সম্পূর্ণ অপশানগুলো কিন্তু পড়ে তারপরে উত্তর করার চেষ্টা করবে, মানে ফাইনাল উত্তর লেখার আগে। আচ্ছা, তারপরে যেটা বলা হচ্ছে, বানানের দিকে কিন্তু লক্ষ্য রাখবে খুব ভালো করে। আর এই যে যে কথাগুলো বললাম বেশিরভাগ সেগুলো আমি নোট করে রেখেছিলাম, তো এই কথাগুলো একটু মেনটেন করবে। আশা করি যে এমসিকিউয়ে ভালো মার্কস কিন্তু তোমরা পাবে। আর যে টিপসগুলো দিলাম এগুলো একটু মেনে চলো, বেটার রেজাল্ট তোমরা করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বললাম। ধন্যবাদ।